মানুষের বেশে।
এসব যার ইচ্ছায় হয়েছে কেসে,
যার ইচ্ছায় হয়েছে কেসে,
এসব যার ইচ্ছায় হয়েছে কেসে, তারই খুঁজি জীবন ভর।
বুঝলাম না যে কি খেলা চলেছে নিরন্তর, আমি বুঝলাম না যে কি খেলা চলেছে নিরন্তর।
অনন্তকাল রকেট যদি চলে অনন্তে, পৌঁছাবে কি কোনদিন সেই অনন্তের প্রান্তে?
ও সেই অনন্তের প্রান্তে।
অনন্তকাল রকেট যদি চলে অনন্তে, পৌঁছাবে কি কোনদিন সেই অনন্তের প্রান্তে?
ও সেই অনন্তের প্রান্তে।
তোমরা কে পেরেছ তারে জানতে, তোমরা কে পেরেছ তারে জানতে অনন্ত প্রেমের সার।
বুঝলাম না যে কি খেলা চলেছে নিরন্তর, আমি বুঝলাম না যে কি খেলা চলেছে নিরন্তর।
অসীম বলে বুঝতে গিয়ে হয়েছি শান্ত, মনের মানুষ হলে মনের কথা সে জানত।
ও মনের কথা সে জানতো।
অসীম বলে বুঝতে গিয়ে হয়েছি শান্ত, মনের মানুষ হলে মনের কথা সে জানত।
ও মনের কথা সে জানতো।
আমি অনন্ত পথের এক পান্থ,
অনন্ত পথের এক
আমি অনন্ত পথের এক পান্থ, সদা কাঁদে এই অন্তর।
বুঝলাম না যে কি খেলা চলেছে নিরন্তর, আমি বুঝলাম না যে কি খেলা চলেছে নিরন্তর।
কল্পনাতে রানা কুম্ভ আমি সভ্য সবার ঠাই, বিপক্ষেতে আসে দেখো বধূ মীরাবাই। যেভাবেতে প্রশ্ন করলেন সবারই সদন, আপনারা বসে বসে শুনলেন জ্ঞানীজন।
আমি প্রণাম করেছি, মীরা প্রণাম করে নাই, এইখান থেকে আমি প্রশ্ন করে যাই। মায়ের পরে প্রণাম দিলে না কেন জানিবারে চাই, ভালো করে বুঝাইবে সভ্য সবার ঠাই। কালা বড় না কালি বড় আলোচনা করে বুঝাইয়া দিয়ে যাবে সবার ভিতরে। আমায় ছেড়ে যাবে কেন মধুর বৃন্দাবন, এই কথা জানতে আমার আছে আকিঞ্চন। সত্যের কাছে প্রতিষ্ঠ মিথ্যা কথা নয়, সেই পতি ফেলে কি ভজন হবে মহাশয়। ভোগ ভালো না ত্যাগ ভালো তাই আলোচনা করে এবার বোঝাইয়ে দিয়ে যাবে সবারই ভিতরে। তবে প্রশ্নকর্তার বেশি বলা নিষ্প্রয়োজন, আমার মতো ভাব এখানে করব সমাপন। এরপরে জবাবদাতা সভাতে আসিবে, তাহার ভাবের কথা খুলিয়া বলিবে। দেখি এরপরে এসে কোন কথা কয়, কোন ভাবের ভাবধারায় উঠাইয়ে লয়। অন্তরে অন্তরে হবই আমি সুখী, জবাব দিতে যখন থাকবে না আর বাকি। গুরুদেবের চরণে প্রণতি জানাই, তাহার যা ইচ্ছা বটে করে যান তাই। গুরু যদি কান্ডারি হয়ে বসে কারো নাই, ভাঙা তরি হলো তার বাড়ি উঠে যায়। উঠুক না তোমার উঠুক তোমার দরুক গাড়ি, ভাঙা তরি হলো তার উঠে যাবে পারি। যাক তবে বেশি বলে নাই প্রয়োজন, আমার মতো ভাবে কেন করবো সমাপন। এদিকে আছেন আমার যত চরণ এবার বন্দনা করে যাই সবার চরণ ধুলি দেবেন আমার শিরে এই পর্যন্তই আমার ভাব সাঙ্গ হয়ে গেল। জয় জয় মা কালী প্রীতি প্রমানন্দে বদন ভরি একবার হরি হরি বলো, হরি বল, হরি বল, হরি বল, হরি বল, হরি বল।
হরি বল, হরি বল, হরি বল।
হ্যালো হ্যালো হ্যালো, জয় মা। বেশ কমাও, আউটে আউটের বেশ।
উপস্থিত ভক্তমণ্ডলী এবং আমার ভক্তিমতী মায়েরা, আপনাদের সকলের শ্রীপাদ পদ্মে জানাই আমার ভক্তিপূর্ণ প্রণাম। আদ্যাশক্তি মহামায়া, যে মায়ের পূজা উপলক্ষে প্রতি বৎসর এখানে সাংস্কৃতিক অনুষ্ঠানের সঙ্গে kobigan রাখা হয়, এটা গ্রামবাসীর একটা ঐতিহ্য। সে আদ্যাশক্তি মায়ের শ্রীপাদ পদ্মে ভক্তিপূর্ণ প্রণাম জানাই। অনাদিরাদি গোবিন্দ সর্বকারণে কারণম শ্রীমতী রাধারানী সহ সকল ব্রজবাসীর শ্রীপাদ পদ্মে ভক্তিপূর্ণ প্রণাম জানাই। প্রেমের ঠাকুর শ্রী শ্রী চৈতন্য মহাপ্রভু, নিত্যানন্দ মহাপ্রভু সহ সকল গৌর ভক্তের শ্রীপাদ পদ্মে ভক্তিপূর্ণ প্রণাম জানাই। পূর্ণ ব্রহ্ম শ্রী শ্রী ঠাকুর হরিচাঁদ, পতিত পাবন শ্রী শ্রী ঠাকুর গুরুচাঁদ, মা সত্যভামা, শান্তি সত্যভামা সহ সকল হরিভক্তের শ্রীপাদ পদ্মে ভক্তিপূর্ণ প্রণাম জানাই। মাতা পিতা, দীক্ষাগুরু, শিক্ষাগুরু, কবিগুরু সহ অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের অনন্ত অবতার, অনন্ত সাধুগুরু মহাপুরুষ, সাকার নিরাকারে যিনি যেখানে যে অবস্থায় অবস্থান করছেন, প্রত্যেককে আমি শ্রদ্ধা জ্ঞাপন করি। আমি শ্রদ্ধা জানাই বিশেষত যে মানুষগুলো এখানে এই মায়ের পূজা এবং kobigan স্থাপিত করেছিলেন, তারা অনেকে এখন দেহ ধরে নেই। এখানে আমার গুরুদেব শ্রদ্ধেয় রসিকলাল সরকার মহাশয়, তিনি প্রতি বছর আসতেন। মা কথা বলবেন না। আমি যখন গুরুদেবের সঙ্গে শিক্ষার্থী ছিলাম, অনেক আগেকার কথা, খুব সম্ভব নগেন বাবুর বাড়িতেই, তাই না নাকি ঠিক বলছি তো? আজ থেকে চল্লিশ বছর আগের কথা হবে, তার কম না, বেশিও হতে পারে, বিয়াল্লিশ চুয়াল্লিশ বছর আগের কথা। সেই সময় যারা ছিলেন, আজকে এটাকে ধরে রেখেছেন ইটাপুকুর নিউ উদয়ন সংঘ থেকে এবং ইটাপুকুরবাসী সকলের সহযোগিতায়। শুধু তাই নয়, এখান থেকে যেসব ছেলেপেলেরা বাইরে ডাক্তারি করে কিংবা বিভিন্ন কাজকর্ম করে দেশ বিদেশে, তাদের থেকেও সহযোগিতা আসে। তাই তো? ঠিক ঠিক বলছি তো? আর যারা এটাকে ধরে রেখেছেন আমাদের সনাতনী সংস্কৃতি, কারণ ধর্ম, আমরা যে ধর্ম ধর্ম বলি,